সত্য তরিকা জিন্দাবাদ আর তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জিন্দাবাদ এই দুইটা বিষয় নিয়ে আমি গুনাহ না লায়ক না চিজ সবসময় বলি আল ইসলাম ও কুন অল কুফরু বাতিলুন ইসলাম হক এবং কুফরি বাতিল অকল যা আল হাক্কু আহাক আল বা সত্য আসে সত্য এসেছে এবং মিথ্যা দূরীভূত হয়েছে ফুর আনুল কারিমের এই আয়তে কারিমা অনুযায়ী আপনাদের সবার সমীপে এটাই আমার দাবি ছিল আমার বক্তব্য এটাই ছিল জামার পি কেবলাজান হযরত শাহ শফি খাজাও বা ফরিদপুরিক উদ্দিশ আসির রহুল আজিজ তিনি তরিকতের সবকে তরিকতের খেলাফতে তরিকত প্রদানে সর্ববিষয়ে নাক্সবন্দী মুজাদ্দিদি ছিলেন। এটা সুপ্রসিদ্ধ এবং সর্বজন সবাই জানেন সবাই অবগত আছেন তরিকায় নাকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই দুই তরিকার সবক আমার পীর কাবলাজান হুজুর সকল মরিদানদেরকে দিয়েছেন নসিহত শরীফ তেইশ খন্ড রয়েছে প্রত্যেকটা নসিহতে পীর কাবলাজান হুজুরের নামের সাথে নকশবন্দি মুজাদ্দিদি এই লকব দুইটি রয়েছে নিশ্চয়ই আপনাদের জানা রয়েছে এছাড়া দাওয়াতনামা রোজ শরীফের দাওয়াতনামার মধ্যেও আপনারা খেয়াল করে দেখবেন পীর বাজান হুজুরের নামের সাথে নকশবন্দি মুজাদ্দিদি লেখা রয়েছে হ্যাঁ নসিহত শরীফের দুই এক জায়গার মধ্যে সত্য তরিকা কথাটাও উল্লেখ রয়েছে এবং পীর কেবলাজান হুজুরের অডিও রেকর্ডে আমরা দেখেছি তরিকায় নকশবন্দি মুজাদ্দিদিয়া জিন্দাবাদ এই স্লোগানের পাশাপাশি হুজুর কেবলাজান সত্য তরিকা জিন্দাবাদ এই স্লোগানও দিয়েছে এমনকি বায়াত করানোর সময় হুজুর কাবলা জান বলতেন দয়াল নবী রাসুলে পাক সাল্লাহ আলী সাল্লামের সত্য তরিকা ছাড়ব না সামগ্রিক এই সবগুলি কথা মূল বক্তব্য হল এটা যে পীর কাবলাজান হুজুর তরিকায় নকশবন্দিয়া দিয়া প্রদান করেই এই তরিকাকে রাসুলে পাক সাল্লাহ সত্য তরিকা হিসেবে আখ্যায়িত করেছেন আমি আবারও বলছি পীর কামলাজন হুজুর তরিকায় নাকশবন্দিয়া মুজাদ্দি প্রদান করেই এই তরিকাকে রাসুলে পাকসাল্লাহ আলিসাল্মে সত্য তরিকা বলে আখ্যায়িত করেছেন হুজুর কামলাজন কখনোই সত্য তরিকা এটা আলাদা একটা তরিকা এইভাবে কোথাও বলেননি এমনকি যদি এই রকম আপনারা জাকের ভাইরা ধরে নেন যে সত্য তরিকা বলতে আলাদা একটা তরিকা আছে নাকশবন্দিয়া মুজাদ্দি দিয়া ছাড়া সত্য তরিকা বলতে আলাদা একটা তরিকা তখন আপনারা আমাকে বলুন যে সত্য তরিকা যদি আলাদা একটা তরিকা হয় তাহলে সত্য সত্য বাতিল যখন আসে তখন তো মিথ্যা দূরীভূত হয় তাহলে সত্য তরিকা যখন এসেছে তাহলে কাদেরিয়া, চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সাহবিরিয়া ওয়াইসিয়া নসিহ শরীফ অনেকগুলি তরিকার নাম লেখা রয়েছে ওই তরিকাগুলি কি বাতিল আপনারা বলবেন না মিথ্যা তরিকা বলবেন এমনকি সত্য তরিকা যদি আমরা আলাদা একটা তরিকা মনে করি আর প্রসি দরবার শরীফের সত্য তরিকা একটা আলাদা তরিকা তাহলে এনায়তপুরের তরিকা কি মিথ্যা তরিকা সম্বগঞ্জ দরবার শরীফের তরিকা কি মিথ্যা তরিকা প্যারাডাইস পাড়ার তরিকা কি মিথ্যা তরিকা মুর্শিদপুর দরবার শরীফের তরিকা কি মিথ্যা তরিকা এনায়তপুরি এবং খাজা সম্বগঞ্জ খাজা হজুর সম্বঞ্জা খাজা খাজা হজুর এনায়েতপুরি সহ সুফি ফতেহলি ওয়াইসি সারসিরা শরীফ ফুরফুরা শরীফের অনেক দরবার এই বাংলাদেশের দেশের বাইরেও আছে মাশলাকে আলা হজরতের অনেক দরবার রয়েছে যদি আটশি এই তরিকাটা আলাদা একটা সত্য তরিকা হয় যেটা সাথে নাক সুগন্ধিয়া মজুদ দি দিয়া কাদ দিয়া সিস্তিয়ার কোনো সম্পর্ক নাই আলাদা একটা সত্য হয় তাহলে এই সমস্ত দরবার সমস্ত তরিকা কি বাতিল তরিকা মিথ্যা তরিকা এই প্রশ্নটা কিন্তু দাঁড়ায় আমি সেটাই বুঝাতে চাই যে আমার পীর কেবলাজার হুজুর ভুল বলেনি হুজুর সঠিক বলেছেন হুজুর সত্য তরিকা বলতে যেটা বুঝিয়েছেন সেটাই হলো তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এবং খাজা বাবা বায়াত করানোর সময় বলতেন রাসুল এ পাক সাল্লামের সত্য তরিকা যখন নবীজির দিকে এটা নিষ্বত করবেন তখন নকশবন্দিয়া হোক মুজাদ্দিদিয়া হোক কাদিরিয়া হোক চিস্তিয়া হোক সাবরিয়া হোক ওয়াইসিয়া হোক আর যত তরিকা আছে প্রত্যেকটা তরিকা সত্য তরিকা হিসেবে গণ্য হয়ে যায় কারণ প্রত্যেকটা তরিকা সিলসিলা বই সিলসিলা সাজারা মোতাবেক আল্লাহ রসুল সাল্লাম থেকে এসেছেন তার মানে আলাদা শুধু আপনি সত্য আর বাকি সবাই মিথ্যা এটার বুঝার সম্ভাবনা থাকে না আমি জাকের ভাইদের সেটাই বুঝাতে চাচ্ছি আপনারা শুধুমাত্র মাহফিলগুলোতে সত্য তরিকা জিন্দাবাদ এই একটা স্লোগানই দেন কেন আপনারা নকশবন্দিয়া মুজাদ্দি দিয়ে তরিকার কথা স্লোগান দেন না এটা কি ভুলে গেছেন আপনারা তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দি দিয়া আগে বলে তারপরে সত্য তরিকা জিন্দাবাদ বলে তাহলে আর এখানে কোনো কথা থাকে না আসল বিষয়টা তা নয় লাইভে যারা আসছেন আপনারা একটু শেয়ার করে দেন আপনাদের সকলে সহযোগিতা কেমন করছে আমার এই কথাগুলি সবাইকে জানানো দরকার সবাই জানার দরকার আমি আমার বক্তব্যে যা বলেছি স্পষ্ট বলেছি আমি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কি সত্য তরিকা হিসেবে মানি পাশাপাশি কাদিয়া চিস্তিয়া সহ অন্য তরিকা করে সুলে পাকের সত্য তরিকা হিসেবে মানি আলাদা সত্য তরিকা নামে আলাদা তরিকা আছে এটা আমি মানি না সুস্পষ্টভাবে বলছি সত্য তরিকা নামে আলাদা একটা তরিকা এই ধরনের কোন বক্তব্য আমি মানি না এটা আমার স্পষ্ট বক্তব্য হ্যাঁ নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার তরিকা আমার পীর কেবলাজার হুজুর প্রদান করেছেন এবং সেটাকেই রসূল পাকের সত্য তরিকা হিসেবে আখ্যায়িত করেছেন ওই ব্যাপারে আমার কোনো কথা নেই কথা থাকতেও পারে না আমার বক্তব্য একেবারে ক্লিয়ার দেশবাসীর প্রতি আমার এটুকু বিনয়ের সাথে আর্জি রইল আপনারা সবাই এই কথাগুলি সবার কাছে পৌঁছে দেন কেন আজকে তারা এই সাধারণ বিষয়গুলি আমার সাথে করে আমি দু একটা কারণ বলতে চাই আপনাদেরকে কারণ হলো বুকের ভিতরে এগুলি কতদিন চাপা দিয়ে রাখবো আপনাদের জানা দরকার আছে সত্য তরিকা জিন্দাবাদ বা আমি তো বলি নাই সত্য তরিকা স্লোগান দেওয়া যাবে না আমি যাবে না বলিনি বলছি শুধু সত্য তরিকা স্লোগান দেন বা নামে স্লোগান দেন না এটাই আমার বোঝানোর মূল উদ্দেশ্য আপনারা সবাই আমার এখনের মনোযোগ দিয়ে শুনবেন তারা কেউ আমাকে একবার ফোন করে জিজ্ঞাসা করেন আমি বিশ্ব জাকের মঞ্জি দায়িত্বশীল একজন লোক অচেনা লোক নয় বা অপরিচিত লোক নয় দরবার শরীফের আমি একজন অনেকেরই পরিচিত লোক তারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যেইভাবে কামরা কামরি লেখালেখি শুরু করেছে এটা আমি ব্যথিত হয়েছে এবং এটাকে আমি নেগেটিভ ভাবে নিয়ে এটুকু বলতে পারি যে তারা তো আমাকে একজনও ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারত যে আপনার এই বক্তব্যের ব্যাখ্যা কি আমাকে একটা লোকও জিজ্ঞাসা না করে ফেসবুকে লেখালেখি কামরি এটা আমি খুব ভালোভাবে নিতে পারছি না কারণ এ কারণে নিতে পারছি না যে এরা আলেমদের ব্যাপারে খুব মারাত্মকভাবে নেতিবাচক চিন্তা চেতনা ধারণা রাখে আলেমদেরকে তারা খুব খারাপ নজরে দেখে এমনকি আলেমদেরকে তারা আমি শব্দ করতে আমার নিজের মুখে বাঁধছে যে আলেমদেরকে তারা কর্মচারী মনে করে আলেমদেরকে তাদের চামচা মনে করে এই ধরনের দৃষ্টিভঙ্গি তাদের রয়েছে যার কারণে তারা আলেমদেরকে কোনো ক্ষেত্রে সম্মান দিতে চায় না আমার পিছনে তারা কেন লাগলো দেশবাসী আপনাদের জানা দরকার কেন তারা এই সাধারণ বিষয় আমাকে জিজ্ঞাসা না করে ফেসবুকে লেখালেখি শুরু করলো আপনাদের এটা জানা দরকার আমার পি কেবলাজান হুজুর হক হুজুর কেবলাজান যে তরিকার দাওয়াত দিয়েছেন সেটা হক কিন্তু পীর কেবলাজানের পরবর্তী সময়ে তারা যে আচরণ দেখাচ্ছে এটার পিছনে একটা হাকিকত রয়েছে সে হাকিকতটা হলো আমাদের তরিকার ইমাম হজরত মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুকি রাজি আনহু সহ হুজুর গাউসে পাক সহ সমস্ত আউলিয়া কারাম মহাদিসিন ফুকাহা ফুজালা খুলাফা সুলাফা আইমাই কারাম আউলিয়াই কারাম তিনারা বিশ্বাস করেন রসুল করিম সাল্লাম আহলে বায়ের খোলাফায় রাশিদিন সাহাবাই কারাম সবাই মিয়ারে হক তিনারা সকলে আমাদের সমালোচনার ঊর্ধ্বে সেই সুবাদে পীর কামলাজন হজুর নসিহ শরীফের এক জায়গায় লিখে গেছেন বা লিখিয়ে গেছেন যে সাহাবিদের সমালোচনা করা যাবে না এমনকি আমিরে মহাবিয়ার দিয়াল্লাহ আনহুর সম্পর্ক তিনি জঙ্গে সিফিনের কথা উল্লেখ করে সুস্পষ্ট করে গেছেন কিন্তু পরবর্তীতে যুগে পরবর্তী যুগে বিশ্ব জাকির একটা মহল তারা কাজ করতেছে যারা আমিরে মহাবিয়ার দি আল্লাহ আনহুকে প্রকাশ্যে গালাগালি করে প্রকাশ্যে গালাগালি করে সাহাবি মানাতো দূরের কথা ওনাকে কাফের মুনাফিক বিভিন্ন ধরনের কথা বা অভিযোগ দিয়ে নিন্দিত করে যেটার প্রতিবাদ আমি এবং আল্লামা আল্লামা ইসলাম এক আলেম আমরা এটা বোঝাতে চেষ্টা করি কিন্তু তারা সেই বিষয়ে বুঝতে রাজি নয় তারা সবসময় দেখবেন আপনারা খেয়াল করে দেখবেন আপনারা এই কমেন্টগুলির মধ্যে তাদেরকে হয়তো খুঁজে পাবেন যারা মিরে মহাবিয়া রাজি আলমকে সাহাবি মানে না এবং গালাগালি করে আল্লাহ রসুলের একজন সাহাবি তাদের কাছে নিরাপদ না আল্লাহ রসুলের একজন সাহাবী চোদ্দশো বছর পরে তাদের কাছে নিরাপদ না সেটার ব্যাপারে আমি যখন কথা বলেছি তখন থেকে তাদের সোল হয়ে আমি দাঁড়িয়েছি এবং তাদের পক্ষে কিছু চামচা মার্কা আলেম রয়েছে যারা বাদশাহ আকবরের দরবারে ছিল ওই ধরনের আলেম আমি কেন তাদের কাছে তো নিন্দিত তারা আমাকে সহ্য করতে পারে না কেন দরবার শরীফের রজার শরীফে অহরহ শেষদাহতো মাজার শরীফে অহরহ শেষদাহতো আলেম সমাজ নিয়ে একটা মহল নিয়ে আমি তাদেরকে এটা চেষ্টা করেছি যে শেষদা আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না কারণ আমার নিষেধ করে গেছেন সেই নিরিখে মাজার অনেকটাই বন্ধ হয়েছে তারপরেও যারা শেজদা দেওয়ার পক্ষের লোক তারা আমাকে এবং কিছু আলেমদেরকে তারা দুই চোখে পছন্দ করে না জিকির ব্যাপারে বিকৃত আওয়াজে আপনারা নিশ্চয়ই কিছু ক্যাসেটও শুনে থাকবেন কিছু বিকৃত আওয়াজে জিকির করে যেগুলির প্রতিবাদ বা আমি শালীন ভাষায় তাদের বোঝানোর চেষ্টা করেছি এইভাবে বিকৃত আওয়াজ নয় আল্লাহকে আল্লাহ বলি ডাকতে হবে আর যারা কালবি জিকির করে অভ্যস্ত তারা কালবি জিকির করবেন কিন্তু ভরা মজলিসে বিকৃত আওয়াজ দিয়ে না কালবি জিকির না জেহরি জিকির কোনোটাই হয় না বিকৃত আওয়াজ দিয়ে তরিকতকে প্রশ্নবিদ্ধ করা হয় এটা আমি বুঝাই যার কারণে আমাদের আমি এবং আমাদের আর কিছু আলেমদেরকে এই কিছু একটা মহল তারা খুব ঘৃণার নজরে দেখে এবং সমালোচনা সাধারণ বিষয়গুলি সমালোচনা করার চেষ্টা করে আজকে আমি স্পষ্ট ভাষাই বলতে চাই এরকম আরো অনেক বিষয় রয়েছে অনেক বিষয় রয়েছে আমি জাস্ট একটা বা দুইটা বললাম আপনাদেরকে আমি আজকে স্পষ্ট করতে চাই যাদের সাথে আমার গোটা জীবনটা কাটিয়ে দিলাম আমার এই বয়সে বিশ্ব জাকির মন্দির আটরসি দরবার জন্য বাহাস মোনাজারা জেহাদি জলসা জীবনের নিরাপত্তার হুমকি নিয়ে লাইফ রিক্স নিয়ে আমি বহু প্রোগ্রাম করেছি এই জীবনকে বাতেলদের মুখে একা ঢেলে দিয়ে তারপরে আমি জেহাদে ময়দানে গিয়ে আমি বিশ্ব জাকির জন্য যুদ্ধ করেছি যেটা আপনারা জানেন কিন্তু এরপরেও দেখেছি এই জাতিটা এত উগ্র কিয়দাংশ মরিদান অল্প কিছু জাকেরান ছাড়া বাকি মরিদানগুলি এত উগ্র যারা আলেমদেরকে পারে না গায়ে হাত তুলে আলেমদেরকে ভাষা দিয়ে বিভিন্ন ভাবে এত অপমান করে যেটা পৃথিবীর ইতিহাসে বিরল তো এই জন্য আমি আমার পীর কেবলা হজরের কদমের সাথে আমার সম্পর্ক ছিল আছে থাকবে আর আজকের এই লাইভের মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি তাদের পক্ষে কিছু আলেম আছে আবুল ফজল মার্কা আকবরী আলেম যারা আকবরী মুল্লা যারা ওই মুজাদ্দিদ আলফিসানি রদি আল্লাহ আনহুর জামানায় বাদশাহ আকবরের দরবারও কিছু আলেম ছিল তাদের পক্ষে এরকম আলেম আছে আমি স্পষ্ট করে নাম বলে দিতে পারি কিন্তু নাম বলবো না ফিতনা হবে কিছু আছে এই আলেমগুলি হলো আকবরী আলেম তাদের পক্ষে দালালি করা আলেম এগুলি কোরআন হাদিসের একটা লাইন এবার ঠিক মতো পড়তে পারে না হরকত দিয়ে মেসকাত এবং জালালাইনের ওই হিম্মত হয়নি কিন্তু নামের আগে মুফতি লেখে মুফতি লেখে এগুলি অরিজিনালি তাদের কোনো মুফতি সার্টিফিকেটও নেই ত্রাণের টাকা চুরি করে খেয়েছে এগুলি সাক্ষী আমি আমার সাথে আর অনেক লোক সাক্ষী রয়েছে শুনam গুদে ট্রান দিতে গিয়েছিলাম ওই সময় লক্ষ লক্ষ টাকা বেহিসাব টাকা তারা চুরি করে খেয়ে ফেলেছে আমি হিসাব চাইবি দাই সে আমার আমার প্রতি ক্ষিপ্ত হয়েছে এই ধরনের কিছু দালাল মার্কা লোক রয়েছে যারা এই আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কে পক্ষে কথা বলতে চায় না আবার এই শিয়া যারা আছে তাদের সাথে অতকতভাবে জড়িত তাদের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে তাদের সম্পর্ক রয়েছে এখন আমার বক্তব্য ক্লিয়ার বিশ্ব জাকের মঞ্জিল আমার পি কে হুজুর দরবার সেই দরবার শরীফ সম্পর্কে সম্মান তা আজিম তাকরিম সবসময় এবং আমার ছিল সবসময় থাকবে ইনশাআল্লাহ কিন্তু তাদের এই বদ আকিদা বদ আমল অনেক ক্ষেত্রে শির কুফর বিদাত বা যেগুলি আহলিসুল জামাতের সাথে কোনো সম্পর্ক রাখে না এই ধরনের কর্মের সাথে বর্তমান যুগে এই ধরনের কর্মের সাথে আমি সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমি নিজেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করছি তাদের এই ধরনের কোন কর্মের কারণে আমি কারো কাছে ভবিষ্যতে কোনো জবাবদিহিতা করব না এবং তাদেরকে সংশোধনের জন্য আর বলতে যাব না তাদের দরবার তারা যা মনে চায় তা করবে যা বলার তা বলবে আমি আমার অতীত জীবনে তাদের পক্ষে যত কথা বলেছি যেটা সত্য সেটা সত্য যেটা মিথ্যা সেটা মিথ্যার জায়গায় থাকবে কিন্তু তাদের পক্ষে যতগুলি কথা বলেছি সমস্ত কথা আমি এক্সপান্স করে নিলাম এখন আপনারা যেটা সত্য সেটা সত্য হিসেবে নিবেন আপনাদের নিজ দায়িত্বে নিবেন আর যেটা মিথ্যা সেটা আপনারা মিথ্যা হিসেবে বর্জন করবেন আপনাদের নিজ দায়িত্বে বর্জন করবেন আমি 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 আমার পর্যন্ত এই বাতের এদেরকে উগ্রপন্থী মনে করি এদেরকে হিংস্র মনে করি এদের সাথে আমার আর কোনো সম্পর্ক রাখলাম না আমি সম্পূর্ণ টোটাল মঞ্জিল কর্মী গ্রুপ ওলামা কাউন্সিল এই সবকিছু থেকে আমি আনুষ্ঠানিকভাবে লাইভে এসে আপনাদের কাছ থেকে আমার ব্যক্তিগত সমস্ত সম্পর্ক তাদের কাছ থেকে এক্সপান্স করে নিলাম সম্পর্ক ছিন্ন করে দিলাম আমার সম্পর্ক আমার পীরের সাথে থাকবে আমার পীরের দরবারের সাথে থাকবে এই এই ধরনের উচ্ছৃঙ্খল লোকদের সাথে আমি আর ভবিষ্যতে কোনো ধরনের সম্পর্ক সম্পর্ক রাখবো না এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহর উপর ভরসা করে নিলাম প্রিয় ভাইরা জাকের ভাইরা সবাই আমাকে ঘৃণা করেন তা না কিছু জাকের ভাইরা আমাকে ভালোবাসেন আমিও আপনাদের ভালোবাসি এই ভালোবাসা আমাদের দুনিয়াতেও থাকবে আখেরাতেও থাকবে আমার পি কেবল এই ভালোবাসা কোনোদিন বিচ্ছিন্ন হবে না কিন্তু আমি সেই নোংরা মানুষগুলিকে বিচ্ছিন্ন করেছি মানুষগুলিকে আমার সম্পর্ক থেকে আমি বিচ্ছিন্ন করে দিয়েছি যাদের সাথে না আল্লাহ রসুলের সম্পর্ক আছে যা না আল্লাহ রলিদের সম্পর্ক আছে না হালেসন্নাতুল জামাতের সম্পর্ক আছে এরা আকিদাও বোঝে না রাশিয়া মতবাদের সাথে জড়িত এরা শির্ক এবং বিদাত কুফরের সাথে জড়িত আমি তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করছি হ্যাঁ আমার সামনে যত প্রকার প্রোগ্রাম আত্মসী বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের রয়েছে মাহফিলের প্রোগ্রাম এই সমস্ত প্রোগ্রাম আজকে লাইভের মাধ্যমে আমি ক্যান্সেল ঘোষণা করলাম জাকের ভাইরা ব্যথিত হবেন না আমাকে ক্ষমা করবেন আমি আপনাদের বেনারে আর কখনো মাহফিল করব না আমি আমার খাজাওয়াকে ভালোবেসেছি ভালো থাকব থাকবো সেটা আমার হৃদয়ে সবসময় থাকবে আপনাদের কোনো প্রোগ্রামে আর আমি অ্যাটেন্ড করব না যদি আমি ডায়রি চেক করে দেখব কেউ যদি পথ খরচ বাবদ কোনো টাকা দিয়ে থাকেন সেটা আমি আমার নিজ দায়িত্বে ইনশা আপনাদের কাছে পৌঁছে দিব জাকের ভাইদের প্রতি আমার শুভকামনা রইল আমি শুধু সবসময় এটাই চেয়েছিলাম যে আমার পিকে উপরে কেউ যেন কলম ধরতে না পারে আমার হুজুরের উপরে যেন আকিদা দিয়ে আমল দিয়ে কোনো ব্যাপারে কেউ যেন কোনো অভিযোগ দিতে না পারে আমার সবসময় টার্গেট ছিল এটাই যে বিশ্ব জাকের মঞ্জিলকে সবচেয়ে সবচেয়ে সুন্দর কোরআনসোনার আলোকে প্রকাশ করা কিন্তু আমি সেটা পারিনি আমি ব্যর্থ হয়েছি কারণ আবুল ফজল মার্কা অনেক মোল্লা রয়েছে আমাদের দরবারে অনেক মোল্লা রয়েছে এবং তারা অধিকাংশই শিয়া মতবাদে বিশ্বাসী যারা রসুলের সাহাবিদের গালাগালি করে আল্লাহ রসুলের সাহাবি যাদের কাছে নিরাপদ না তাদের তারা তাদের কাছে তো আমি আলাউদ্দিন জাহাদি কিছুই না এই জন্য আমার কথায় কেউ ব্যথিত হবেন না বিশ্ব মন্দির আমার হৃদয়ে ছিল আসে থাকবে বিশ্ব আলী খাজা ফরিদ আমার হৃদয় ছিল আসে থাকবে কিন্তু এই ধরনের নোংরা এবং উশৃঙ্খল মানুষদের সাথে আমি সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলাম এটাই হল আমার মূল টার্গেট আমি তরিকায় নাক্সবন্দিয়া মোজাদ্দে দিয়া এবং সত্য তরিকা বলতে সেটাকেই বুঝি খাজাওয়া হজুর কাবলা যেন সেটাই বুঝিয়েছেন কিন্তু আলাদা সত্য তরিকা নামে কোনো তরিকা আছে এটা আমি মানি না আমি বিশ্বাসও করি না কারণ সত্য তরিকার নামে যদি আলাদা কোনো তরিকা থাকে তাহলে এই তরিকার ইমামকে এই তরিকার সবক কি এই তরিকা কত হিজড়ি থেকে শুরু হয়েছে কার কোন কোন মাসায় এই তরিকাকে স্বীকৃতি দিয়েছে কথাগুলি আসবে গায়ের জোরে গলার জোরে একটা তরিকা ঘোষণা দিলে হবে না একটা তরিকার স্বীকৃতি পাওয়ার জন্য অবশ্যই মাসায়কে আমাদের স্বীকৃত স্বীকৃতি লাগবে ঘোষণা দিতে হলে এজন্য আমার বক্তব্য স্পষ্ট আমি অলি আল্লাহ বিশ্বাসী অলিহাল্লা পদাঙ্ক বিশ্বাস করি আমি একজন সন্নি আমি একেবারে আকিদার ক্ষেত্রে একজন কট্টর সন্নি আকিদার ক্ষেত্রে আমি কাউকে কোনো কনসিডার কোনোদিন করি নাই ভবিষ্যতে করবো না ইনশাআল্লাহ এটুকু আমার বক্তব্য রইল মোহাম্মদ হাজ খাজা মিয়া ভাইজান সাহেব তিনি আমার পীরের তিনাকে আমি মাথার উপরে রাখি খাজা বড় সাহেব সাহেব তিনিও হজর কাবলাজানের নাতি পৌত্র এবং হজর আওলাদের আওলাদ সেই তিনাকেও আমি আমার মাথার উপরে রেখে সম্মানের নজরে রেখে খাজা পরিবারের সবাইকে সম্মানের নজরে রেখে আমি আমার আখি তাকে অন্তরে অন্তরে লালন করলাম কোনো ভণ্ডামি কোন শিখ কোন কুফর, কোন বিদাত এগুলির সাথে আমার কোনো সম্পর্ক নেই এখন থেকে কোন ধরনের শীত বিদাত কুফর ভণ্ডামি যদি বিশ্ব জাকির মঞ্জিল হয় দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী এ ব্যাপারে আমি অতীতে যত কথা বলেছি সেই কথাগুলি অটোমেটিক আমি এক্সপান্স করে দিয়েছি আমি ভবিষ্যতে আর কোনো দিন বিশ্ব মঞ্জিলের পক্ষে কথা বলবো না এটা আমি আজকে লাইভের মাধ্যমে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম ইনশাআল্লাহ আল্লাহর ভরসা করি হলাম আমি আমার পীরকে ভালোবেসেছি ভালোবাসতেই থাকবো এটা আমার সাথে আমার পীরের সম্পর্ক আমার পীরের দরবারের ধোলাবালিকে আমি ভালোবাসি সেই ভালোবাসা আজীবন থাকবে এটা আমার পীরের কদমের বরকতে সব সময় থাকবে কিন্তু এই নোংরা মানুষগুলির সাথে আমি সম্পর্ক ছেদ করলাম এক অর্থ নামাজ পড়ে না সুরা ফাতেহা ঠিক মতো জানে না তাসাহুদ্দুরুসুরি পড়তে পারে না এই ধরনের লোকগুলি বড় বড় আলেমদের গালাগালি করে আল্লামা সালাউদ্দিন সাহেবের মতো আলেমকে তারা গালাগালি করে আল্লামা আবু নাসির জিহাদি সাহেবের মতো আলেমকে তারা মুনাফিক বলে গালাগালি করে আল্লাহ তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব লোকটা এখনো বেঁচে আছে তাকে পর্যন্ত নোংরা বাসায় গালাগালি করে বড় বড় আলেমদেরকে তারা গালাগালি করে যারা সারা জীবন দরবারের জন্য খেটেছেন পরিশ্রম করেছেন তাদের পুরো জিন্দিগিটা আপন মুর্শিদের কত কুরবানি করেছেন কিছু জাহেল মূর্খ ধর্মদ্রোহী আকিদা বিধ্বংসী লোক এরা না বুঝে ইসলাম না বুঝে আকিদা না বুঝে তরিকা এই মূর্খ যারা বিড়ি খায় নামাজের সময় সিগারেট খায় আর বলে মোল্লারা এই শরীয়তি নামাজ পড়ে এগুলি এই নামাজ দরকার না এই ধরনের বাজে মন্তব্য নামাজ নিয়ে করে আমি সবার কথা বলছি না যাকে সমাজে অনেক মুতাকি লোক রয়েছে অনেক ফরহেজগার লোক রয়েছে যারা রহমত কাজা করেন না কিন্তু যারা আলেমদেরকে গালাগালি করে সেই সমস্ত নোংরা মানুষগুলির সাথে আমার কোনো সম্পর্ক আজ থেকে আর রাখবো না আমি চেয়েছিলাম তাদেরকে একটা ভালোর দিকে হেদায়তের পথে আনা যায় কিনা পাক হয়তো এইটুকুই চেয়েছেন এই জন্য পাক যতটুকু চেয়েছেন সেটাকে সেটুকু আমি সুক্রিয়া আদায় করছি মহাল সৃষ্টিকর্তার ইচ্ছার বাইরে আমার যাওয়ার সুযোগ নেই কোনো জাকের দয়া করে আমার কষ্ট নেবেন না আমি আমার পীরকে ভালোবাসি সবসময় চেষ্টা করেছি এটা আমার পীরের প্রতি দুর্বলতা আমার পীরের প্রতি মহব্বত এটুকু বলার প্রয়োজন ছিল আপনাদের কিছুই আশা করি ক্লিয়ার বলে দিতে পেরেছি যে গ্রীষ্মলী খাজা ও ফরিদপুরি তিনি একজন মহাবলী তিনি যে তরিকা দাওয়াত দিয়েছেন তরিকায় নকশবান্দিয়া মুজাদ্দি দিয়া এবং এটা রসুলে পাকের সত্য তরিকা অনুরূপভাবে কাদরিয়া চিস্তিয়া নকশোপান্দিয়া মুজাদ্দি দিয়া সাবরিয়া ওয়াইসিয়া সকল হক তরিকাই রসুলে পাকের সত্য তরিকা আলাদা সত্য তরিকা নামে কোনো তরিকা আছে বলে আমার জানা নেই এবং থাকতে পারে না কারণ সত্য তরিকা আলাদা হলে অটোমেটিকলি অন্য তরিকাগুলি মিথ্যা তরিকা বুঝায় এজন্য আপনি নিজে সত্য হতে গিয়ে এনায়পুর সম্বোগোজ প্যারাডাইসিনা ফুরফুর মাস লাইক আলা হজরত সহ সারা পৃথিবীর সমস্ত তরিকাকে আপনি মিথ্যা তরিকা বানায় দিতে পারেন না এই অধিকার আপনার নেই অতএব তরিকায় নাক সুবন্দিয়া মোজাদ্দিকেই রসুলে পাখি সত্য তরিক হিসাবে মানি বা কাদিয়া চিস্তি অন্য হক তরিকাকে আমি রসুলে পাখি সত্য তরিক হিসাবে মানি আলাদা কোনো সত্য তরিকা আমি মানি না এটা আমার ব্যক্তিগত ফাইসালা আমার ব্যক্তিগত অভিমুখ আর আপনারা যদি মানতে চান সেটা আপনাদের ব্যাপার আপনাদের জবাব আপনারা হাস্যের ময়দানে দিবেন আমার জবাব আমি দিব আমি আমার দয়াল নবীজিকে ভালোবাসি নসুলিবাকে সত্য তরিকা হিসেবে তরিকায় দিয়ে মুজাদ্দিদিকেও ভালোবাসি সবাই আল্লাহ বাকে দয়া ভালো থাকেন সুস্থ থাকেন এটুকু বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ